Hello everyone, welcome or welcome back to my channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে ভীষণ ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজ হলো ফাইনালি সেই দিন, মানে সেই দিন মানে হলো আজকে হলো আমার ঘুরতে যাওয়ার দিন। তো সকাল সকাল আমি আর আমার উনি কিন্তু স্ট্যান্ড নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুরের নাম নিয়ে, জয় বড় মা। সকালবেলা বেশ তাড়াহুড়োর মধ্যেই কেটেছে, তো আমি ঝটপট করে রেডি হয়ে গিয়েছি। যে মেকআপ কিন্তু কিছুই করিনি, জাস্ট একটু লিপস্টিক পরেছি। আর আজকে সারা দিনটাই কিন্তু আমাদের বাইরে কাটাতে হবে। আজকে সকাল থেকেই কিন্তু ঝিমঝিম করে বৃষ্টিটা হয়েই যাচ্ছিল। যাই হোক, যেহেতু অনেকটা তাড়াতাড়ির মধ্যে যেতে হবে, তার কারণে আমরা আজকে
হাতে খুব একটা বেশি সময় ছিল না, আর তাড়াতাড়ি পৌঁছাতে হবে, যার জন্য একটু রিস্ক নিয়ে একটা পাড়ার রাস্তায় ধরে নিলাম। রাস্তাটায় গাড়ি ঢুকলে সামনে দিয়ে কোনো গাড়ি আসলে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে, তাই ওই রাস্তা দিয়েই চলে গেলাম। কেননা বাখরাহাট ঘুরে গেলে আমাদের অনেকটা সময় চলে যেত।
চলো একেবারে ঝটপট আমরা এখান থেকে যাব সুনামিদের বাড়িতে। সুনামিদের বাড়িতে গিয়ে তারপরেই দেখা হচ্ছে। আর ওদিক থেকে কিন্তু পারমিতাও আসছে শুনলাম। তো চলো আগে সুনামিদের বাড়িতে যাই, দেন দেখা হচ্ছে। আমাদের মনাদের বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু মিষ্টি স্প্রাইট মানে আসার সঙ্গে সঙ্গেই চলে এসছে। চুপ কর চুপ কর চুপ কর, আমি চোর নই রে, চুরি করে পালাবো না, চুপ কর। এই যে ওদের বাড়ির এই সদস্যটাকে দেখে তো আমি ভীষণ ভয় পাই। যাই হোক, এদিকে পারোরা মাঝ রাস্তায় ফেসে গিয়েছিল, তাই ওরা আমাদের থেকে আগে আসতে পারেনি, তো রাস্তায় এসছে, তাই চলো একটু আগাতে যাই। সকাল সকাল এদিকে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি হাতে স্প্রাইট, এই যে পাকামি মেরে ভিজেছে, ঠিক আছে গাইস, যাই হোক। আর এদিকে আমাদের কিন্তু মিষ্টি চলে এসছে, আর ওদিকে বাইরে আরেকজন কাক ভেজা হয়ে এসছে।
আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
আশা থেকে একের পর এক খেয়েই যাচ্ছি আমরা।
আমি কিচ্ছু খাই না, আমায় কিচ্ছু খেতে দেয়নি।
ছি ছি মিথ্যেবাদী। না আসতে প্রথম কোল্ড ড্রিঙ্কস, তারপরে মিষ্টি, তারপরে চা বিস্কিট, তারপরে মুড়ি আলুর তরকারি।
আমাকে দে।
দৌড়া মুড়িটা খেয়ে বেরিয়ে পড়বো, কারণ আমাদের ট্রেনটাও ধরতে হবে।
এও সে ওর মেয়ের মতো করলো, সেবারের মতো।
গাইস, ওর জিভ দিয়ে লাল টপছিল। হ্যালো, কি করছে?
হ্যালো,
ছাবড়ি বয়েজ, হাই।
এবার চুপ হয়ে যা।
হ্যাঁ, আর এই যে আমাদের গ্রুপ, কেমন লাগছে?
গাইস,
কি ভালো লাগছে না?
বলো বলো বলো, বলো বলো বলো।
ভিডিওটা তবে তো ভাইরাল হবে। গাইস, হঠাৎ করে সুনামি দৌলতে আমরা যাচ্ছি ওয়াটার পার্ক।
মাত্র 1 ঘন্টার ভিতরে আমরা ওর কথা মতো চলে এসেছি। আর আজকে সন্তুরও ছুটি ছিল, আর এই ম্যাডাম তো সবসময় ফ্রি।
হ্যাঁ সেই, আমার কোনো কাজ নেই, আমি তো বেকার মানুষ।
না না, ও অ্যাকচুয়ালি টাইম করে নিতে পারে, আর আমরা ওই টাইমটা করতে পারি না, ওটা আমাদের ফল্ট।
কিছু বল, কি বলবো আমি?
মনা thank you, তোর বন্ধুরা যদি ওটা Cancel না করতো আজকে এটা হতো না।
Thank you, thank you so much. আর কাজ তুই আমাদের গ্রুপে জানিয়েছিস, সেটার জন্য আরো বেশি thank you.
হ্যাঁ সিরিয়াসলি।
আর গাইজ আমাদের গ্রুপের মধ্যে কিন্তু শঙ্কুদা কিন্তু একদম মারাত্মক হাসানোর দিক থেকে, মানে তোমাকে একদম বোর হতেই দেবে না। যাই হোক, তো ওই ইয়ার্কি মারতে মারতে আমরা চলে যাচ্ছিলাম স্টেশনের দিকে। আর সোনামিদের বাড়ি থেকে স্টেশনটা কিন্তু খুবই কাছে।
ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট, ঘোড়ার ডিম করছে, তোমাকে স্কুল গার্ল লাগছে।
আমি মিডিলে হাইলাইট করছি, হাইলাইট। আমি তো সবসময় ফুলগালি লাগে।
কটায় ট্রেন?
আমাদের
আচ্ছা,
বজবজ শিয়ালদা লোকাল।
স্টেশনে চলে এসেছি। এবার যদি আমরা সিটটা পাই ভালোই ভালোই তাহলে তো ভীষণ ভালো হয়। তো চলো একেবারে আমরা ট্রেনে উঠে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
যাই হোক, অবশেষে ট্রেনে উঠে আমাদের শান্তি।
ফাইনালি যাচ্ছি ভাই।
ভাই thank you, বারবার বলবো thank you, thank you, thank you so much আমাদেরকে বলার জন্য।
ট্রেনেতে উঠলাম, এবার কখন গিয়ে পৌঁছাবো জানি না। আমাদের সবার একটাই চিন্তা ছিল যে আমরা ড্রাই পার্কটা ঘুরতে পারবো কিনা। কিটে ছিল ড্রাই প্লাস ওয়াটার পার্ক, দুটো পার্ক একসঙ্গে ঘুরতে পারবো কিনা ওটাই আমাদের ডাউট ছিল। যাই হোক, এই দেখো ট্রেনে আসতে না আসতে একের পর এক সবাই মিলে চলে এসেছে পয়সা চাইতে। তো পায়ে ধরে পর্যন্ত বসে আছে, ওকে কিন্তু টাকা দেওয়া হয়েছিল, তারপরেও সবার থেকে 10 টাকা করে নেবে। মানে আমাদের এই গ্রুপ থেকে 10 টাকা দেওয়া হয়েছিল, হবে না, সবাইকে এক এক করে ওকে 10 টাকা দিতে হবে, নয়তো ও পা ছাড়বে না। যাই হোক ছাড়ো। তারপরে এদিকে ট্রেনে উঠেছিল পেয়ারা, তো আমরা সকলে মিলে পেয়ারা কিনে নিলাম। তো চলো ওটাই এখন খেতে খেতে গল্প করতে করতে যাওয়া হোক। তো আমরা উঠেছিলাম বজবজ থেকে শিয়ালদা যাওয়ার জন্য।
আমরা বজবজ থেকে শিয়ালদা যাব। শিয়ালদা থেকে দুটো ট্রেন যায়, একটা হাবড়া লোকাল, একটা বনগাঁ লোকাল। দুটোতেই যে কোনো একটাতে উঠলে বিড়ার উপর দিয়ে যায়। এবার শিয়ালদা থেকে গিয়ে বিড়ায় নামতে হবে।
চলে এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। এখানে 2 মিনিটের জন্য, জাস্ট 2 মিনিটের জন্য আমাদের ট্রেন মিস হয়ে গিয়েছে। আরও সবাই টেনশানে পড়ে গিয়েছি, কিন্তু হ্যাঁ টেনশানে পড়ে গেলেও আমাদের কিন্তু ইয়ার্কি ফাজলামি কিন্তু যায়নি। তো এখান থেকে কিছু চিপস খাবার কিনে নিলাম আমরা সবাই মিলে আড্ডা দেওয়ার জন্য।
1 ঘন্টা পরেই যাবো আমরা।
ট্রেনে খাবো, ট্রেনে খাবো, ট্রেনে খাবো।
ঝালটা নিয়েছিস?
হ্যাঁ
আমার একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে।
তুমি খাবে বললে আর আমি না নিতে পারি।
এদিকে দেখতেই পাচ্ছ আমরা ছোটাছুটি করছিলাম, কিন্তু তাও আমরা ট্রেনটা ধরতে পারিনি। যাই হোক, অবশেষে পরেরটাতে উঠেছি।
বলছি
কটা দেবে? কটা? কটা খাতে খাবে? আমরা তিনজনই তো। তিনটে দেবে।
কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, খিদেও পাচ্ছিলো, তো তাই আমরা এখানে চানা নিয়ে নিয়েছিলাম।
তো পার্টি ঘর কে আন্দার।
শুধু একটা কথাই মনে হচ্ছিলো যে গিয়ে সব রাইডসগুলো চড়তে পারবো কিনা। সত্যি বলতে এখানে একটু মনও খারাপ হচ্ছিলো, দুপুর হয়ে যাচ্ছিলো, আর আমার মানুষজন একটু মন কেমন করছিলো, যেহেতু ওকে রেখে আমি কোথাও তেমন একটা যাই না, তো ওই জায়গাটা একটু মন খারাপ করছিল।
ভাই অমিত আছে বলে কিছু বলতে পারছে না, ওই জন্য।
বল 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 বল।
শখের মানুষকে বিয়ে করেছে বস, কাঁদতে তো হবে।
সর্বনাশ, আপনি মালদার পার্টি। চলো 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 চলো। এই
এখন বাজে 1:13। আমরা কোথায়?
ভাই ট্রেন জার্নি করে কি কষ্ট হচ্ছে, 4 ঘন্টা ধরে বাসেই বটে, ট্রেনে ছিলাম।
এখন আমি একদম ফিট। জোরে বল।
ও বাবা লো। অবশেষে আমরা এই জাস্ট বিরাট স্টেশনে পৌঁছালাম।
এরপর এখান থেকে আমরা টোটো না অটো রে, যাই হোক টোটো বা অটো যে কোনো কিছু একটা ধরবো, তারপর আমরা আগে কিছু খাবো, তারপর আমরা পার্কে যাব।
টোটো অটো
জানি না কটা রাইডস চড়তে পারবো বা কিছু।
এখান থেকে আমরা টোটো ধরবো, দেন পৌঁছাবো আমরা আমাদের গন্তব্যস্থলে। সত্যি বলতে শিয়ালদার ট্রেনটা কিন্তু যথেষ্ট স্লো এসেছিলো। যাই হোক, আমাদের টোটো খুঁজতে একটু প্রবলেম হচ্ছিলো, অবশেষে টোটো পেয়ে গিয়েছি।
ফাইনালি টোটো পেয়ে গিয়েছি। এরপর আমরা এখান থেকে পুরো হ্যাপি ভ্যালি পার্কে গিয়ে নামবো, নেমে আগে বাইরে থেকে কিছু খাবো, তাই তো?
ঢুকতে ঢুকতে মানে 2:30 বেজে যাবে।
কখন কি করব কে জানে,
এখনই বাজে 1:45।
বেকার হয়ে গেল আমাদের।
আবার কিন্তু আমরা চকলেট খেতে খেতে যাচ্ছি, মানে আমাদের মুখ কিন্তু চলছে। আসলে আমরা সেই যে সুনামিদের বাড়িতে মুড়ি খেয়েছিলাম।
আমারটা কেটে দে, একসাথে ভিডিও করবো।
ঠিক তখনই চেপে কার কাছে ফোন চলে গেছে, ফোন কেটেও দিল। সর্দার।
কি মজা লাগছে, ওই তো দেখা যাচ্ছে ভাই।
তুমি জানো। আচ্ছা, একটা ফোন রাখলেই হবে কাছে, বাদ বাকিগুলো সব ব্যাগে রেখে দেবে।
হ্যাঁ, একটা ফোন থাকলেই হবে।
খেয়ে নেবো বলেও আমাদের খাওয়া হয়নি। এখান থেকে সুনামি আর পারো নিয়ে নিল ওদের ফোনের ওয়াটারপ্রুফ কভার, যাতে আমরা ভালো ভালো ভিডিওগুলো বানাতে পারি।
জল ঢুকবে কিন্তু, ওতে জল ঢুকবে।
এই আমি ইউজ করেছি, জল ঢুকবে না।
টানা, এইটা টানা আছে, এটা ভালো।
আমার আছে ঘরে, আমি আনিনি।
গাইজ অবশেষে চলে এসেছি আমরা ওয়াটার পার্ক। আর এখানে এসে আরেকটা জিনিস হয়েছে কি, আমরা এখানে ভেবেছিলাম হয়তো কোনো খাবারের দোকান বাইরে থাকবে, তাই আমরা বাইরে থেকে কিছু খাইনি, ভাবলাম পার্কের সামনে গিয়ে কিছু খেয়ে নেবো। কিন্তু গাইজ এখানে কোনো খাবার দোকান ছিল না, একটা বিরিয়ানি দোকান ছিল, কিন্তু সেটাও ওই দিনকে বন্ধ ছিল আমরা যেদিন গিয়েছিলাম। গাইজ কপালটা আমাদের এতটাই ভালো ছিল।
মামা, মামা, ও মামা,
আমি কথা বলছি।
চলো চলো।
দাও দাও, কি হলো? স্কুলে চলে।
কি
একটা ড্রেস দেখালেই তো হবে, সব একই
তোমাদের ড্রেস দেখা, ওই তো তোর ওই ব্যাগে ছিল।
কি
ড্রেস।
এটা সুতি না,
ভেলভেট?
রাইডে গেলে যদি আটকে যায় তাহলে চেঞ্জ করবে।
আটকাবে না, আটকা। হ্যাঁ।
পার্কের ভিতরে ঢুকলাম, ওখানে টিকিট নেওয়ার পর আমরা আমাদের বাড়ি থেকে ড্রেস নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমাদের ড্রেস ওখান থেকে রিজেক্ট করে দেয়। ওখানে সিনথেটিকের জিনিস ছাড়া অ্যালাউ নেই। যাই হোক, আমরা টিকিটগুলো পরে তারপর আমরা বাধ্য ওখান থেকে টি শার্ট কিনে নিলাম। এক একটা টি শার্ট নিয়েছে 120 টাকা, এবং যদি টি শার্ট এবং প্যান্ট দুটো নেওয়া হয় তাহলে কিন্তু 150 টাকার মধ্যেই হয়ে যাবে। আমাদের যেহেতু প্যান্ট ছিল আর প্যান্টটা চলতো, যার কারণে আমরা আর প্যান্ট নিইনি, শুধুমাত্র গেঞ্জি নিয়েছিলাম। চলো গাইজ ফাইনালি আমরা এসে পৌঁছেছি, আর এতটাই লেটে এসেছি যে আমাদের ড্রাই পার্কে যাওয়ার আর সময় হবে না, আমরা যার কারণে একেবারে ওয়াটার পার্কে চলে এসেছি। আর হ্যাঁ বলে দিই, এখান থেকে আমরা একটা লকারের চাবি দিয়েছিল, যেটার জন্য তোমাদের কাছ থেকে নেবে 300 টাকা। দেন তোমরা যখন পার্ক থেকে বেরোবে চাবিটা জমা দিলে তোমাদেরকে 200 টাকা ব্যাক করা হবে, মানে লকারের জন্য 100 টাকা লাগছে, কিন্তু প্রথমে তোমাদের কাছ থেকে 300 নেবে। এবার যদি তোমরা চাবি হারিয়ে ফেলো তাহলে 300 টাকাটাই পড়বে। আর এই যে পার্কের ভিউটা দেখো। চলো অনেক রিলস অনেক কিছু বানিয়ে নিয়েছি, এইবার আমরা ঝটপট করে আগে জলে নামি। আর এদিকে পারো আর সুনামি তো নাচতে শুরু করে দিয়েছে আসার সঙ্গে সঙ্গেই। তো আমরা একের পর এক রাইডস চড়ে নিলাম। ভীষণ ভয়ও লাগছিল আবার মজাও লাগছিল, যার কারণে একবার ভয় লাগার পরেও তারপরেও আমরা দুবার করে চড়েছি।
এই গেল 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 গেল, হাত ধরলে ওরকম হবে বলেছিল।
কত আটকে রাখবো তো, এসে শুয়েই পড়ছে গাড়ি
নাকে নাকে জল ঢুকে যাচ্ছে শুধু। যা খাওয়ার হলো না, ভীষণ জোর খিদেও পাচ্ছে। একবার চড়ে আপাতত মজা লেগেছে, ভয়টা কিছুটা হলেও কমে গেছে, যার কারণে এখন আমরা ক্যামেরা নিয়ে এসেছি, ভিডিও করবো, দেখা যাক কি হয়। সুনামিরা ওইটাতে আটকে গিয়েছিল মাঝপথে। ফাইনালি আমি এক হাতে ফোন ধরে যাচ্ছি।
ফোন ছেড়ে দেবে না, ঠিক আছে?
না না, ফোন ছাড়বো না।
এইবার নিচে লাগে ভগাত করে।
সুনামি তো আর একটা রাইডের মাঝখানে গিয়ে আটকে গিয়েছিল, ওটা শুনে তো আরোই ভয় লেগে গিয়েছিল, যার কারণে ওই রাইডটাতে আর সন্তু ওঠেনি ভয়ে।
ভিতরে মাঝপথে আটকে গিয়েছিল।
তো আমি আর সুনামিই উঠেছিলাম। অনেক ফটো ভিডিওস করে অনেক রাইডস, তারপর আমরা চলে এসেছিলাম এখানে। আর এখানে এসে কিন্তু আমরা অনেক ভিডিও শ্যুট করছিলাম। আর এদিকে এরা দেখো, মানে এরা এমন পোজ দিচ্ছিল যে এক একজন বোঝাতে চাইছিল যে আমি রিলেশনে আছি, ভীষণ মজাতে আছি, আর একজন বোঝাতে চাইছিল আমার কপাল পুড়ে গেল, একজন হাসছিল, তখন বললো যে তুইও তো রেজিস্ট্রি করে নিয়েছিস, তোরও কপাল পুড়লো, মানে পোজটা ঠিক এরকমই বোঝাতে চাইলো। যাই হোক, সব এক একভাবে কাপল ভিডিও শ্যুট করার পর আমরা চলে গিয়েছিলাম মিউজিক পুল সাইটে।
এবার আমরা যাচ্ছি একটু নাচতে। দেখি চোখটা দেখি, আয় আয় তাড়াতাড়ি আয়।
এখানে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, আস্তে আস্তে সবাই চলে যাচ্ছিলো, মানে পার্ক পুরোপুরি ফাঁকা হয়ে যাচ্ছিলো। আমরাই বেশিরভাগ ওই জলে কাউতালি করছিলাম বলতে পারো।
ঘুরবো বললাম। বৃষ্টি এসে গেছে, বৃষ্টি। আমাদের ড্রাইভার চড়া হয়নি,
ড্রাইভার করতে হলো নি, হয়ে গেছে ড্রাইভার।
ড্রাইভার হয়ে গেল, বেকার বেকার টিকিট কাটা। অবস্থা এখন আমাদের এইরকম, এই যে
আর বাইরেটা দেখো শুধু বৃষ্টিটা কেমন পড়ছে। আরে শুধু ব্যাক ক্যামেরাই নে,
চোখ পুরো লাল জবা ফুল হয়ে গিয়েছে।
ব্যাক ক্যামেরাই নে, ব্যাক।
হ্যালো মোনা, আর এই যে একজন ম্যাডাম স্টাইল করে একটা ছোট্ট মতো ব্যাগ এনেছে, না ছাতা না কিচ্ছু।
ওই ছাতাটা আমার, ওই ছাতাটা আমার, এই ছাতাটা আরেকটা আছে।
কোন ছাতাটা? কোন ছাতাটা? ও আর একটা ছাতা তোর?
ইয়েস,
আচ্ছা আচ্ছা।
এই দেখ আমার ছাতা। বলছিস ছাতা নি?
এসেছিলাম এক, যাচ্ছি আর এক।
এখন কি করবো?
খেতে যাবো। ও এখন আমরা খাবো। আমরা সেই থেকে সকাল থেকে তেমন কিছু খাইনি, সেই সুনামিদের বাড়িতে খাওয়া।
ভিডিও
বেরোতে বলো ওদের।
বল, বেরোবো বললাম।
আর মনা, আমাদের মনার ড্রেস চেঞ্জ, পুরো লুকটাই চেঞ্জ।
আমার প্যান্টটা দেখা।
আমাদের কমপ্লিট, সকাল থেকে এখনো খাওয়া দাওয়া হয়নি। বস্তির মেয়েদের মতো আমরা এখন যাচ্ছি স্টেশনে, ওখানে গিয়ে আমরা কিছু খাবো।
তো বৃষ্টি এসছে
দেন আমাদের 6:10-এ I think train আছে, 5:30টাটা আমরা ধরতে পারবো না, কারণ আমাদের খেতে খেতে হয়ে যাবে।
5:30টায়।
এখনই অলরেডি 5টা বেজে গিয়েছে। সন্তু গিয়েছে শঙ্কুকে আনতে, আপাতত আমি, সুনামি, পারো আর অমিতদা চলে এসেছি।
হাই।
তারপর বৃষ্টি এসে গিয়েছিল, যার কারণে আমরা আর বেশিক্ষণ থাকিনি, আর এমনিতেও পার্ক খালি হয়ে যাচ্ছিলো আর আমাদের বেরোনোর টাইমও হয়ে আসছিলো, তাই বেরিয়ে চেঞ্জ করে নিলাম এবং আমরা বৃষ্টিতে ভিজে ভিজেই একটা টোটোতে উঠলাম। আর এখানে রাস্তার হাল অবস্থা দেখো, এক হাঁটু করে জল হয়ে গিয়েছে। দেন আমরা সেই সকাল থেকে খাবো খাবো করে খাওয়ার রেস্টুরেন্ট আর খুঁজে পাইনি, খাওয়া হয়নি। অবশেষে আমরা বাড়ি ফেরার পথে একটা রেস্টুরেন্টে এসেছি এবং এখান থেকে আমরা সকলেই বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর জানো আমি তো বিরিয়ানিতে এক পায়ে খাড়া, যে যাইনি, তো আজকে কিন্তু সকলেই বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। তো খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির দিকে যাব। বাড়ি যাওয়ার সময় আরও একটা ট্রেন আমাদের মিস হয়ে গিয়েছে, যার কারণে আমাদের বাড়িতে পৌঁছাতে প্রায় 11:30টার কাছাকাছি বেজে গিয়েছিল।
ফাইনালি একটা জায়গাতে এসেছি খেতে।
আমরা চারজন বিরিয়ানি দিয়েছি, তোদেরও দুজন দুটো বিরিয়ানি বলে দিয়েছি।
হাই হাই, বিরিয়ানি তো খাবো রে, বলুনি ওই জন্য বললাম হাই হাই।
বারণ করে দাও তাহলে। সরি, আমি আগে খেয়ে নিচ্ছি, কিচ্ছু করার নেই, আমার ভীষণ জোর খিদে পাচ্ছে।
সবার আগে ওকেই দিয়েছে, ওই জন্য সবার আগে ওকেই দিয়েছে।
ওকে গাইস, আমরা দেখে শুকনো হচ্ছি।
তো যাওয়ার পথে আমাদের আরও একটা ট্রেন মিস হয়ে গিয়েছিলো, যার কারণে আমরা একটু শিয়ালদা মার্কেটে ঢুকেছিলাম। মানু হওয়ার পর এইভাবে সিঙ্গেল দুজনে অনেকদিন পর বেরিয়েছি, আর বেশ মজাও হয়েছে, ভালোই লেগেছে। আবার বন্ধুদের সঙ্গে তো আরোই ভালো লেগেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।